রাজ্য জুড়ে সমস্ত সরকারি স্কুলের শিক্ষক শিক্ষিকাদের নিজ নিজ স্কুলে পৌঁছানোর পর তাদের "লোকেশন শেয়ার" বা অবস্থান ভাগ করে নিতে নির্দেশ দিয়েছে রাজ্য সরকার। রাজ্যের 4912টি স্কুলে নিযুক্ত প্রায় 25,000 শিক্ষক শিক্ষিকাদের বিদ্যালয়ের প্রবেশের সঙ্গে সঙ্গেই তাদের "লোকেশন শেয়ার" করার জারি করা হয়েছে নির্দেশ। সরকার এর আগে শিক্ষক শিক্ষিকাদের জন্য চালু করেছিল ই অ্যাটেন্ডেন্স। এবার তাদের ই অ্যাটেন্ডেন্সের সাথে তাদের অবস্থান শেয়ার করাও বাধ্যতামূলক করল রাজ্য সরকার। সমস্ত সরকারি স্কুলে e attendance with shared location চালু করা হয়েছে। আগে শুধুমাত্র ই অ্যাটেন্ডেন্সের সিস্টেম চালু করা ছিল স্কুলগুলিতে বলে জানিয়েছে শিক্ষা দপ্তর। একজন শিক্ষক বা শিক্ষিকাকে স্কুল প্রাঙ্গণে প্রবেশের পরেই ডিজিটাল ডিভাইসে শেয়ার লোকেশন অপশনে ক্লিক করতে হবে, অন্যথায় কাজ করবে না ডিজিটাল ডিভাইসে শেয়ার লোকেশন অপশন। প্রক্রিয়াটি সম্পন্ন হয়ে গেলে প্রধান শিক্ষক বা প্রধান শিক্ষিকা সংশ্লিষ্ট স্কুলের শিক্ষকদের উপস্থিতি একটি ডিজিটাল প্ল্যাটফর্মে আপলোড করবেন। রাজ্য জুড়ে শিক্ষকদের অবস্থান সহ সম্পূর্ণ ই উপস্থিতি মুখ্যমন্ত্রী থেকে সচিব এবং পরিচালক পর্যন্ত রিয়েল টাইম ভিত্তিতে অ্যাকশনযোগ্য হবে এই পদ্ধতির মাধ্যমে। শিক্ষকদের নিজ নিজ বিদ্যালয়ে উপস্থিতি নিশ্চিত করার জন্যই ই অ্যাটেন্ডেন্স এবং "লোকেশন শেয়ার" বাধ্যতামূলক করা হলেও শিক্ষকদের প্রস্থানের সময় রেকর্ড করার ব্যবস্থা এখনও বাস্তবায়ন করেনি রাজ্য সরকার। ইতিমধ্যেই প্রতিটি জেলার জন্য দুটি অন্তজেলা কমিটি গঠন করেছে রাজ্য শিক্ষা দপ্তর, যারা আকস্মিক পরিদর্শন করবে স্কুলগুলিতে। নিয়মিত বিরতিতে স্কুলগুলিতে আকস্মিক পরিদর্শন করে মানসম্মত শিক্ষা নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার রিপোর্ট জেলার শিক্ষা অফিসে জমা দেবার দায়িত্ব রয়েছে এই কমিটির ওপর। শিক্ষকদের উপস্থিতিতে স্বচ্ছতা নিশ্চিত করার মধ্যে দিয়ে বিদ্যালয়ের পারফরমেন্স উন্নত করার উদ্দেশ্যেই এই সমস্ত উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছে শিক্ষা দপ্তর। Bureau report, News Now.